Dhaka এক মোহাম্মদ রাসেল আহমেদ, ঢাকা চার ডাক্তার জাহিদুল ইসলাম,
জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য একশো পঁচিশ আসনের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে। রাজধানীর বাংলামোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে সদস্য সচিব আখতার হোসেন এই তালিকা প্রকাশ করেন। তিনি জানান, আসন্ন নির্বাচন রাষ্ট্র কাঠামো সংস্কারের গণভোট হিসেবেও গুরুত্বপূর্ণ। তালিকায় পরিচিত নেতাদের পাশাপাশি রয়েছেন জুলাই যোদ্ধা, জুলাই হতাহতদের পরিবার, জাতীয় পার্টি ও বিএনপির সাবেক নেতারা।
ঢাকা আঠারো নাসির উদ্দিন পাটোয়ারি, ঢাকা উনিশ ফয়সাল মাহমুদ শান্ত,
তবে এটি চূড়ান্ত তালিকা নয়। সন্ত্রাস, চাঁদাবাজি বা ফ্যাসিবাদের সঙ্গে সম্পৃক্ততার প্রমাণ মিললে প্রার্থী পরিবর্তন করা হবে। জোটসঙ্গীদের সঙ্গে আলোচনা করে ধাপে ধাপে তিনশো আসনের পূর্ণ তালিকা প্রকাশ করবে এনসিপি।
নারায়ণগঞ্জ পাঁচ আহমেদুর রহমান তনু, রাজবাড়ী দুই সাইয়েদ জামিল জামিল হিজাজি, ফরিদপুর তিন সৈয়দা নীলিমা দোলা।
এদিকে অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে প্রধান উপদেষ্টার কার্যালয় নিশ্চিত করেছে। তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে।
তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে।
জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। মাহফুজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন। প্রার্থী তালিকা ঘোষণা ও দুই উপদেষ্টার পদত্যাগ দুটি ঘটনাই নির্বাচন ঘিরে নতুন সমীকরণ তৈরি করছে। M C T V U S.